ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। ওগো দয়াময় আল্লাহ, গভীর রাত পর্যন্ত দ্বীনি আলোচনা করার পরে গোনা মাখা হাত আমরা তুলে ধরেছি। আল্লাহ, রাত যত গভীর হয় দুনিয়ার মানুষের দরজাগুলো বন্ধ হয়ে যায়, আর রাত যত গভীর হয় আপনার রহমতের দুয়ার তত উন্মোচিত হয়। হায় আল্লাহ, আমরা গুনাহগার, আপনি গফফার, আপনি আপনার রহিম রহমান গফুর গফফার নামের ওসিলায় যে যেখান থেকে হাত উঁচু করেছে আল্লাহ, আমাদের বিগত জীবনের সব ধরনের গুনাহগুলো আপনি মাফ করে দেন। আমাদের আত্মীয় স্বজন যে যেখানে আছে মাফ করে দেন। আয় আল্লাহ, যারা দুনিয়া ছেড়ে অন্ধকার গহীন কবরে চলে গেছে আল্লাহ, আয় আল্লাহ, যদি গুনার কারণে কারো কবরে আযাব হয়, কবরের আযাব আল্লাহ আপনি মাফ করে দেন। আশেপাশে যত কবরস্থান আছে আল্লাহ, সকল কবরবাসীর কবর আপনি জান্নাতের টুকরো বানায় দেন। রব্বুল আলামিন, যারা অসুস্থ সুস্থতা দান করেন, আমাদের আত্মীয় যারা অসুস্থ আছে সুস্থতা দান করেন। খাস করে আল্লাহ, হাজী সাহেব অসুস্থ আছে, আল্লাহ আপনি তাকেও পরিপূর্ণ সুস্থতা দান করেন। খাস করে আল্লাহ, যে মসজিদের উদ্যোগে মাহফিল, মসজিদখানা কবুল করে নেন। মসজিদের সাথে যে যেভাবে সম্পৃক্ত আছে আল্লাহ, অর্থ, শ্রম, সময়, বুদ্ধি, মোহাব্বত, যে যেভাবে সহযোগিতা করেছে এই ঘরের সাথে লেগে আছে আল্লাহ, সকলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন, মসজিদের কাজ ধরার ইচ্ছা পোষণ করা হয়েছে, আয় আল্লাহ, পারিপার্শ্বিক কারণে বিলম্ব হচ্ছে আল্লাহ, আয় আল্লাহ, সকল সমস্যাগুলোকে সমাধান করে দিয়ে যথাদ্রুত সম্ভব কাজ শুরু করে সুন্দরভাবে সমাপন করার তৌফিক আপনি দিয়ে দেন। রব্বুল আলামিন, যারা অর্থ দিয়ে সহযোগিতা করেছে কবুল আর মঞ্জুর করেন। আয় আল্লাহ, কে কোন আশায় সহযোগিতা করেছে আপনার জানতে বাকি নাই, প্রত্যেকের মনের নেক চাওয়া নেক আশা কবুল করে নেন। রব্বুল আলামিন, খাস করে আমাদের অন্তরের সাথে মসজিদের সাথে আপনি সম্পৃক্ততা বাড়ায়া দেন। আয় আল্লাহ, হাসরের ময়দানে আরশের ছায়ায় স্থান পাওয়ার অন্যতম গুণ রজুলুন কলবুহু মুআল্লাকুম ফিল মাসাজিদ। আয় আল্লাহ, আমাদেরকেও ওই শ্রেণীর লোকের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দিয়ে দেন। রব্বুল আলামিন, তামাম দুনিয়ার মুসলমানদের জান মাল আপনি হেফাজত করেন আল্লাহ, জালেমগুলাকে হেদায়েত দেন। আয় আল্লাহ, হেদায়েত যদি না থাকে তাদের ব্যাপারে আপনি চূড়ান্ত ফয়সালা নেন। আয় আল্লাহ, তামাম দুনিয়ার মুসলমানদের এক হওয়ার তৌফিক আল্লাহ আপনি দেন। রব্বুল আলামিন, ইসলামের স্বার্থে, দেশের স্বার্থে, দলমত নির্বিশেষে আমাদের সকলকে একতাবদ্ধ থাকার তৌফিক আপনি দিয়ে দেন। আয় আল্লাহ, ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্রে লিপ্ত আল্লাহ, তাদের বিরুদ্ধে আমাদেরকে সীসা ঢালা প্রাচীরের মতো অবস্থান করার তৌফিক আল্লাহ আপনি দিয়ে দেন। রব্বুল আলামিন, যারা আমাদের দেশ নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত আল্লাহ, তাদের সকল ষড়যন্ত্রকে আপনি ধ্বংস করে দেন। রব্বুল আলামিন, আমাদের দেশের উপরে খাস রহমত নাজিল করেন। আসমানি জমিনি সকল প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। রব্বুল আলামিন, খাস করে অভাবীর অভাব দূর করে দেন, ঋণগ্রস্তের ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দেন, হারাম হালাল বেছে চলার তৌফিক দেন, হালাল রুজি অন্বেষণের তৌফিক আল্লাহ আপনি দিয়ে দেন। রব্বুল আলামিন, বেকার যারা আছে হালাল কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন। রব্বুল আলামিন, সাব্বির ভাইয়ের মাদ্রাসা কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। মাদ্রাসার যত প্রয়োজনীয়তা আছে আল্লাহ আপনি গায়েবী খাজানা থেকে ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আমরা যেন আপনার হক সাথে সাথে আমাদের নিজেরও সকল মানুষের হক যথাযথভাবে আদায় করতে পারি সেই তৌফিক দান করেন। রব্বুল আলামিন, আমাদের সকলকে বারবার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ, যারা একবার গেছে তাদেরকে বারবার যাওয়ার তৌফিক দেন। যারা এখনো যাইতে পারে নাই মালিক, জীবনে একবার হলেও আপনার ঘর ছুঁয়ে দেখার তৌফিক আপনি দিয়ে দিয়েন। হায় আল্লাহ, আপনার হাবিবের রওজার পাশে দাঁড়ায়া বারবার সালাম দেওয়ার তৌফিক আল্লাহ আপনি দিয়ে। রব্বুল আলামিন, আমরা যারা হাত উঁচু করেছি, আমাদের মধ্যে হয়তো অনেকের মা নাই, অনেকের হয়তো বাবা নাই, অনেকে হয়তো নিজের হাতে মোহাব্বতের মা বাবাকে কবরে শোয়া রাখছে। আল্লাহ, দুনিয়ার অপর প্রান্তে আমেরিকার খবর মুহূর্তের ভিতরে পাওয়া যায়, দেখা যায়। তিন হাত মাটির নিচে মোহাব্বতের মা বাবার কবরের খবর জানা যায় না, দেখা যায় না। আয় আল্লাহ, যদি কারো মা বাবার কবরে গুনার কারণে আযাব হয়, আল্লাহ আমাদের মধ্যে যাকে পছন্দ, যারা আমল পছন্দ, তারা আমলের ওসিলায় ওই মা বাবার কবরের আযাব আল্লাহ আপনি মাফ করে দেন, কবরগুলো জান্নাতের টুকরো বানিয়ে দেন। কিয়ামতের দিন বিনা হিসাবে জান্নাতের ব্যবস্থা আপনি করে দিন। যাদের মা বাবা বেঁচে আছে সুস্থ দীর্ঘ নেক হায়াত আল্লাহ আপনি দান করেন। রব্বুল আলামিন, আমাদের স্ত্রী সন্তান আমাদের জন্য চক্ষু শীতলকারী হিসাবে কবুল করে নেন। যাদের সন্তান অবাধ্য আছে সন্তানগুলোকে বাধ্য করে দেন। আয় আল্লাহ, আমাদের